বুকের শ্রাবণ। তখন হঠাৎ বৃষ্টি নামল জ্যোৎস্না রাতে, মেঘ ছিল না, জেগেই ছিলাম গভীর রাতে। নুপুর পায়ের পদধ্বনি শুনব তার, কিন্তু এমন জ্যোৎস্না ভরা অপূর্ব তার বৃষ্টি তুমি দেবে উপহার, ভাবিনি তো। লাইট হাউসে দেখেছিলাম কুয়াশা ধূসর ওড়না পড়ায়, সাগর যেমন সৈকতে তার দুখানি হাত ছড়িয়ে ডাকে, তুমিও কি আজ অনন্য পায় ডাক দিয়েছ স্বপ্নময় স্বপ্নময়। তখন হঠাৎ বৃষ্টি নামল জ্যোৎস্না ঝরা আমার বুকে, সেই তো শুরু বুকের শ্রাবণ, অপূর্ব তার রাত রচনা।